লুঙ্গির নিচে মাস্ট বি মনে করেন যা আন্ডারগ্রাউন্ড থাকতে হইব না, সরি স্যার আন্ডারগ্রাউন্ড না, নিচে যাই কে। আচ্ছা যাই হোক, আপনারা আরেকটা কাহিনী আছে, লুঙ্গি মিন্দে রাস্তা হাঁটলে পুলিশের দিলে মামলা আছে। এটা সামনে মেবি দুর্ঘটনা হয়েছে, কারণ ওই যে একটা পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি, সাথে অ্যাম্বুলেন্সের গাড়ি আছে। আর বাঙালিদের কারণে আজকাল বিদেশের মানুষ চালাক হয়ে গেছে। মানে আপনি উপর উঠতে চাইবেন, দেখবেন যে আপনার বিরুদ্ধে বদনাম, তারপর হচ্ছে যত দুর্নাম আছে সবকিছু ছড়াইবো। যারা কাজ না পারেন, মানে টুকটাক পারেন, তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, কারণ তারাও আসতে পারেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আমি একটা ব্লগে বলছিলাম যে আমরা কিসের কাজ করি এবং আমাদের কোম্পানিতে কি কি কাজ করা হয়, তোমাদেরকে একদিন একটা ব্লগ দিয়ে দেখাবো। তো সময়ের জন্য মানে করতে পারি না। তো অনেকে বলতে পারো ভাইয়া তোমরা তো কাজ করো না, তাহলে তোমাদের আবার কিসের সময়? তো আমাদেরও কিন্তু কাজ আছে। তো আমাদের কাজ হচ্ছে আমি এবং আমার বড় ভাই, তো আমাদের কাজ হচ্ছে মানে কোম্পানিটাকে দেখে শুনে রাখা। মানে আমাদের কোম্পানিতে অনেক লোক কাজ করে, তো ওদেরকে দেখে রাখি যে ওরা কাজ ঠিকঠাক মতো করতেছে কিনা, হ্যান ত্যান, মানে অনেক কিছু আর কি। তো এটাও কিন্তু একটা কাজ। তো আমি মালয়েশিয়াতে আসার পর মানে ঠান্ডা পানি খাইতে খাইতে আমার একদম মানে গলা বইয়া গেছে, মানে হালকা হালকা কাশি উঠে আর কি, যে কারণে ব্লগটা খুব কম করতেছি, মানে কথাবার্তা বললে শুধু কাশি পাই। তো আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমরা অনেক বড় একটা কাজ পাইছি। তো কাজটা নাকি বড় ভাই,
কাজটা হলো জাপানি কোম্পানির, আপনার গাড়ি এখানকার একটা কোম্পানি, তারা তারা মনে করে যে বাইরে যে গাড়িগুলো আসে না, যেমন গাড়ির বডি আসে, এখানে আসার পর গাড়িটা পুরো সেট আপ করে এখানে। এটা হলো জাপানি একটা কোম্পানি। এখানে কিছু ওয়ালিং এর কাজ আছে, যেমন বোম বোম হইব, তারপরে রেনোভেশনের কাজ আছে, অনেক কাজ আছে মোটামুটি আদার্স মিলে ভালো টাকার একটা অ্যামাউন্টের কাজ আছে।
তো অনেক বড় একটা অ্যামাউন্টের কাজ। তো আপনাদের কাছে অ্যামাউন্টটা ছোট হতে পারে, বাট আমাদের কাছে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। মানে মালাই রিঙ্গিত 2 লাখ টাকা হবে। মালাই রিঙ্গিত, এটা কিন্তু বাংলাদেশের টাকা না, মালাই রিঙ্গিত 2 লক্ষ টাকার মতো হবে। তো আবার কাজটা কিন্তু যেমন তেমন কাজ না, কাজটা কিন্তু কিছুদিনের ভিতর সেটেল দিতে হইব। তো এবার বুঝেন আমাদের কর্মীরা কতটুকু দক্ষ নিয়ে কাজ করে। তো কাজটা হচ্ছে আপনার 6 থেকে 7 দিনের ভিতর মানে কমপ্লিট দিতে হইব, সর্বোচ্চ গেলে 10 দিন। তো দিনে রাতে কাজ করতে হইব। তো অনেকে বলছিলেন একটা ব্লগের মধ্যে যে ভাই আমি কাজ পারি, তো তোমরা কিন্তু কাজ পারো, ঠিক আছে, আমি মানা করতেছি না যে তোমরা কাজ পারো না। তো 2-3 জনের বই কিন্তু আমি অলরেডি আমার বড় ভাই আনছে, তো ওদের ভিসাও মানে কিছুদিনের ভিতর হয়ে যাবে, না সরি ভিসা না, ভিসা হয়ে গেছে, মানে ওদের ফ্লাইটও কিছুদিনের ভিতর হয়ে যাবে আর কি। তো ওরা আসার পর ওদেরকে নিয়ে একটা ব্লগ দিব। তো ওরা কিন্তু মোটামুটি দক্ষ আছে, তো ওরা আমাদের কোম্পানিতে আসবে, আসার পর কাজ করবে, কাজ করার পর বোঝা যাবে যে ওরা কতটুকু দক্ষতা নিয়ে কাজ করতেছে। মানে একজন মানুষের সাথে কথা বলে মানে বোঝা যায় না যে তার কাজের কতটুকু দক্ষ। তাও আমরা মানে একটা লোক আনার আগে কিছু কথা বলি ওদের সাথে, মানে কোনো কিছু বিষয়ে জিজ্ঞাসা করি যে এই কাজটা কেমন হইব, কিভাবে করলে খুব দ্রুত হইব। যদি ওরা যদি ঠিকঠাক মতো মানে প্রশ্নের মানে আনসার দিতে পারে তাহলে আর কি আমাদের কোম্পানিতে ওদেরকে আনা হয়। কারণ আমাদের কোম্পানিটা ছোট হতে পারে, বা এখানে অনেক কর্মীরা কিন্তু অনেক দক্ষতা নিয়ে কাজ করে। সেই কারণে আর কি আমরা মানে ব্লগের মধ্যে প্রত্যেকটা ব্লগের মধ্যে বলি যে যারা আসতে চান তারা কিন্তু কাজ জানা থাকতে হইব। তো আজকে যে কাজটা করতে যাচ্ছি, এখানে আমাদের লোক গেছে মোট 17 জন। তো 17 জনের মধ্যে এখানে আছে আপনার যে এই বাংলাদেশে কি জানি বলা হয়, মানে হেল্পার আছে 7 জন আর 10 জন হচ্ছে আপনার ইয়াও এই যে মিস্ত্রি তো না, 10 জন হচ্ছে মিস্ত্রি, মানে 10 জনকে 7 জন হেল্প করব। তো এরকম যারা কাজ না পারেন, মানে টুকটাক পারেন, তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, কারণ তারাও আসতে পারেন হেল্পার হিসেবে। কিন্তু হেল্পারের বেতনটা একটু কম, হেল্পারের বেতন হচ্ছে আপনার 3000 টাকা পড়বে মালায়ের। তো বাংলার মনে করেন যে 75,000, 75 কিংবা 76,000 এখন যে টাকা রেট আছে। আর থাকা খাওয়া হচ্ছে কোম্পানির। তো অবশ্যই আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অলরেডি আমি 3 জনকে আনতেছি, কিছুদিনের ভিতর আনার পরেই বুঝতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে ভাইয়া মানে এতদিন ধরে ব্লগ করতেছো, তোমাদের কাজের ভিডিও তো দেখি না এই পর্যন্ত। তো আজকে আপনাদের কাজের ভিডিও দেখাবো এবং কোন জাপানি কোম্পানি কাজ পাইছি এবং কি কাজ করতেছি। আজকে যদি ব্লগটা টোটাল দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। আর আরেকটা কথা বলবো, মালয়েশিয়া কেন আসবেন? মালয়েশিয়া কিন্তু এশিয়ার মধ্যে মানে একটা সুন্দর একটা কান্ট্রি, মানে অনেক ভালো, মন মুগ্ধ করার মতো আর কি। দেখেন পুরো বাংলাদেশের ফিল পাবেন। মালয়েশিয়া আসলে আপনি বুঝবেন না যে আপনি বাংলাদেশ ছাইরা মালয়েশিয়াতে আসছেন, কারণ এটা হচ্ছে একটা প্রাকৃতিক দৃশ্য, মানে গাছপালা বলেন, বাংলাদেশে যেমন মানে সবকিছু আছে, মালয়েশিয়াতে সবকিছু আছে। বাংলাদেশে যেরকম মনে করেন যে গাছপালা, তারপর হচ্ছে আপনার গ্রাম, মানে বাংলাদেশে যেরকম একটা ফিল পাবেন মালয়েশিয়াতে আসলে কখনোই মানে বুঝতেই পারবেন না যে
একটা জিনিস নাই দেশে, যেমন বাংলাদেশে হিংসা নিন্দা পরে গিয়ে এগুলো আছে, মানে এই দেশে কোনো হিংসা নিন্দা নাই।
হিংসা নাই।
তুমি যত বড় হতেই পারো কোনো সমস্যা নাই, তোমার কেউ পিছন থেকে টানবো না যে ও অনেক বড় হয়ে যেতেছে, এই জিনিসটা নাই। ওদের মাঝখানে কোনো হিংসা নিন্দা এরকম কোনো কিছু বলতেই নাই। যদি হিংসা নিন্দা থাকতো তাহলে আমরা এরকম ভাবে কাজকর্ম করতে পারতাম না, এরকম ভাবে চলতে পারতাম না।
বাংলাদেশে যেরকম মানুষের মনে করেন যে আপনি একটু উপরে উঠতেছেন, ধরেন আপনার কিছু টাকা পয়সা হয়েছে, মানে আপনি একটু ভালো কাজ করতে চাচ্ছেন, দেখবেন যে এটা নিয়ে মানে শুরু করে দেবেন সমালোচনা। তারপর হচ্ছে আপনার কেমনে আপনি উপর উঠবেন ওটা ওরা দেখে ছাড়বো, মানে আপনি উপর উঠতে চাইবেন, দেখবেন যে আপনার বিরুদ্ধে বদনাম, তারপর হচ্ছে যত দুর্নাম আছে সবকিছু ছড়াইবো। আল্লাহর রহমতে এই মালয়েশিয়াতে কিন্তু এরকম কোনো কিছু নাই, আছে কিছু বাঙালির ভিতর, শুধু বাঙালির ভিতরে এইগুলো পাবেন, নায়িকা বললে ভুল, কারণ এই দেশটা কিন্তু আপনার মোটামুটি একটা সময় কিন্তু আপনার বাঙালি খুব কম ছিল, এখন মোটামুটি মালয়েশিয়াতে প্রচুর বাঙালি হয়ে গেছে। বাঙালিদের কারণে আজকাল বিদেশের মানুষ অনেক চালাক হয়ে গেছে। আগে ততটা মানে চালাক ছিল না, বাট বাঙালির আইসা বিদেশের মানুষ সব চালাক বানায় লাইছে।
মনে হয় সামনে অ্যাক্সিডেন্ট
সামনে মেবি দুর্ঘটনা হয়েছে, কারণ ওই যে একটা পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি, সাথে অ্যাম্বুলেন্সের গাড়ি আছে। আর এই দেশে কিন্তু আপনার আইন কানুন খুব কঠিন। কঠিন বলতে গেলে আপনি মনে করেন যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি ড্রাইভ করতে পারবেন না। একটু মানে এক হাত দেখবেন, এটাও সিগন্যাল মানে ইন্ডিকেটার দিয়ে তারপর দেখতে হইব। আর যদি মনে করেন যে সিগন্যাল না দেন তাহলে কিন্তু আপনার ফাইন হইব, আর ফাইনটা কিন্তু অটো হয়ে যায়, অনলাইনের মাধ্যমে মামলা হয়ে যায়, যেটা বাংলাদেশের মানুষে বলেন যে অনলাইনে মামলা হয়েছে। এই দেশে কিন্তু এরকম মানে প্রত্যেকটা মানে কোন জায়গায় যে সিসি ক্যামেরা আছে এটা মানে আপনারা নিজেরাও বলতে পারবেন না। ঠাস করে আরেকবার দেখবেন যে আপনার ফোনে যে আইডি মানে যেই নাম্বার দিয়ে ড্রাইভিং লাইসেন্স করছেন এই নাম্বার একটা মেসেজ গেছে যে আপনার নামে মামলা হয়ে গেছে, কিংবা একটা মেল পাঠাই পড়া। তো মামলাটা ভাঙতে মোটামুটি প্রায় মনে হয় যে মালয়েশিয়া 600-700 রিঙ্গিত লাগিয়ে পড়ে। আর সিট বেল্ট না লাগাইলে 3000 রিঙ্গিতের মামলা।
না সরি 300, হ্যাঁ 300 রিঙ্গিতের মামলা। তো অনেক আইন কানুন আছে এই দেশে আসলে, যারা ড্রাইভিং বিষয়ে আসতে চান।
কিছু কিছু মজার কাহিনী আছে যে প্যান্টের নিচে যদি জাঙ্গিয়া না পরে এটার মামলা আছে।
এই দেশের মানুষ কিন্তু আরেকটা কাহিনী আছে, লুঙ্গি বিন্দে রাস্তা আসলে পুলিশে দিলে মামলা আছে। এটা বাংলাদেশ না ভাই যে লুঙ্গি বিন্দে হাঁটবেন, আবার লুঙ্গি হাঁটা দেবো ভালো লুঙ্গি লাগবে, মানের লুঙ্গি।
লুঙ্গি পরে হাঁটতে হবে কিন্তু প্যান্ট পরতে হবে, প্যান্ট লাগবে, প্যান্ট লাগবে নিচে,
এই দেশের কিছু নিয়মে লুঙ্গি আছে, এগুলো পড়তে হইব, যেগুলো ধুতি বলা হয় আমরা বাংলাদেশে, এই এরকম ধুতি সিস্টেম কিছু লুঙ্গি আছে, এগুলো পড়তে হইব। আর লুঙ্গির নিচে মাস্ট বি মনে করেন যা আন্ডারগ্রাউন্ড থাকতে হইব, না সরি সরি আন্ডারগ্রাউন্ড না, নিচে যায় কেরে।
প্যান্ট পরতে হবে, শার্ট প্যান্ট।
আচ্ছা যাই হোক, আপনারা বাঙালি একটু মাঝে মাঝে মানে বিনোদন দেই, তো মনে করেন যে আন্ডার প্যান্ট না থাকলেই মামলা।
কি হচ্ছে আমার
আর অনেক পুলিশ অনেকে বলতে পারেন যে আপনার কি লুঙ্গি আঙ্গায় দেখবো আন্ডার প্যান্ট আছে কিনা, যদি বাই চান্স একটু বাতাসে লুঙ্গি উড়ে আকাশে, আর যদি দেখা যায় কিছু,
প্যান্টের, এদেশের যে প্যান্ট আছে প্যান্টের চেন খোলা তাহলে 50 টাকা জরিমানা।
তাহলে বুঝুন কোন দেশে বসবাস করি।
হ্যাঁ,
প্রতি কাইক দিলে বিবেক বিবেচনা করে কাইক দেওয়ার লাগে যে,
আমরা পুরুষ হইয়া নঙ্গি বইরা বাড়িতে পারি না, কিন্তু এদেশের মহিলারা মার্কেটে মতো যাইতে পারে নঙ্গি বইরা, কোনো ব্যাপার না।
কিন্তু মহিলারা লুঙ্গি বিন্দে আরে, এটাই হচ্ছে এই দেশের নাম। আর এই দেশের কিন্তু মেয়েদেরকে সরকারে ফুল পাওয়ার দিয়ে রাখছি, মানে বিশ্বাস করবেন না, একটা মেয়ের মানে একটা নারীর এই দেশে যে একটা পাওয়ার, যদি আপনি আসেন তাহলে বুঝতে পারবেন, না আসলে অবশ্যই বুঝবেন না।
আপনার কি সমস্যা?
আর যে কথায় ছিলাম কথা টপিক না ঘুরায়, তো আজকে আপনাদেরকে কাজটা দেখাবো। তো কাজটা দেখতে হলে অবশ্যই মানে ফুল ভিডিও দেখতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিবেন। তো এনজয় this video, সামনে যাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স দেখতে পারতাছেন আমরা কিন্তু অলরেডি যাচ্ছি মানে আমাদের কাজের উদ্দেশ্যে, যে কাজটা রাখছিলাম কতক্ষণ আগে বলছি, ওই কাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর এই দেশে কিন্তু ভিউগুলো অস্থির একটা ভিউ দেখতে পারতাছেন, মানে পুরাই মানে কি বলবো মন মুগ্ধ করার মতো আর কি। আর এই দেশের যে গাড়ি, আরে ভাই আমরা বাংলাদেশে যেরকম মনে করেন যে একটা মানে যেরকম সাইকেল দিয়ে বুঝাই, একটা পরিবারে সর্বোচ্চ গেলে 2 থেকে 3টা সাইকেল থাকে। আর এই দেশে একটা ফ্যামিলিতে যদি 6 জন লোক থাকে তাহলে 6টা গাড়ি থাকে। মানে এই দেশে মানে বড় বড় দামি গাড়ি যেগুলো, এগুলো হচ্ছে সাইকেল হিসেবে ব্যবহার করে, ঠিক আছে না কথাটা? এই দেশে BMW কন, তারপর হচ্ছে Kawasaki, Ninja, তারপর হচ্ছে টেসলা, মানে যত দামি দামি গাড়ি আছে সবগুলো হচ্ছে ওদের কাছে সাইকেলের মতো লাগে, সাইকেল হিসেবে ওরা ব্যবহার করে।
BMW, Mercedes, Ferrari.
আচ্ছা যাই হোক, ভিডিওটা মানে অনেক লং হয়ে যাচ্ছে, তো আপনাদেরকে দেখা হবে কাজে গিয়ে। তো এনজয় this video. তো ভিউয়ার্স আমরা কিন্তু অলরেডি আইসা পড়ছি, তো আপনাদেরকে দেখাই যে কোন কোম্পানি কাজটা আমরা নিছি, সাথেই থাকেন। তো যারা এতক্ষণ ব্লগটা দেখছেন তাদেরকে মন থেকে জানাই ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিং, তো এগুলোও কিন্তু আমাদের কাজ করা হয়, যে বাইরেটা দেখতে পাচ্ছেন এরকম বাড়ির কাজ কিন্তু আমরা করে থাকি। তো এই যে দেখেন এই কোম্পানিতে কাজ করবো আর কি। তো এটার ভিতরে ভিডিও করা নিষেধ, কতক্ষণ আগে সিকিউরিটি গার্ডে বলতেছে ভিডিও not allow. তো এই কোম্পানিতে কাজ করবো আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, বাই বাই, সবাই ভালো থাকবেন।